নভেম্বর 2025 চলছে, আর আপনারও কি মনে হচ্ছে যে মোবাইল ফোনের বিলটা যেন একটু একটু করে বেড়েই চলেছে? যদি এমনটা মনে হয়, তাহলে বলি, আপনি কিন্তু একা নন, প্রায় সবারই একই অবস্থা। আসলে ভারতের টেলিকম জগতে আবার একটা বড়সড় বদল আসতে চলেছে, আর আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই দেখব, কেন এমনটা হচ্ছে আর এরপরে কি হতে পারে।
তো আসল প্রশ্নটা হলো, মোবাইল বিল কি সত্যিই আবার বাড়ছে? আর সোজা উত্তর হলো হ্যাঁ, ডিসেম্বর মাস থেকেই দাম আরও একবার বাড়তে চলেছে। কিন্তু কতটা বাড়বে, আর সবচেয়ে বড় কথা, কেন বাড়ছে? চলুন এই সব কিছুর উত্তরই এক এক করে খুঁজে বের করা যাক। আচ্ছা, তাহলে বিষয়টার একটু গভীরে যাওয়া যাক। দেখুন, ভারতের টেলিকম মার্কেটে এখন লড়াইটা আসলে চারটে বড় প্লেয়ারের মধ্যেই হচ্ছে। একদিকে আছে রিলায়েন্স Jio আর ভারতী এয়ারটেল, অন্যদিকে ভোডাফোন আইডিয়া মানে Vi আর আমাদের সরকারি সংস্থা BSNL। এদের মধ্যেই চলছে বাজার দখলের আসল খেলা।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। সেপ্টেম্বরের ডেটা বলছে বাজারের 41%ই Jio-র হাতে। ঠিক তার পেছনেই আছে Airtel, 34% নিয়ে। মানে বলতে গেলে প্রায় পুরো বাজারটার তিন চতুর্থাংশই এই দুজনের দখলে, যাকে বলে ডুওপলি। বাকি যেটুকু আছে তার মধ্যে 18% Vi আর মাত্র 7% BSNL-এর কাছে।
দাম তো বাড়বেই, কিন্তু তার আগে একবার দেখে নেওয়া যাক যে এই মুহূর্তে কোন কোম্পানি ঠিক কি কি দিচ্ছে। তাহলেই বোঝা যাবে যে আপনার এখনকার প্ল্যানটা কতটা কাজের আর ভবিষ্যতে কি ভাবা যেতে পারে। চলুন প্রত্যেকটা কোম্পানির সেরা প্ল্যানগুলো একবার তুলনা করে দেখি।
তো চলুন শুরু করা যাক Jio-কে দিয়ে। বাজারে আসা দিন থেকেই Jio-র মূল ফোকাস ছিল একটাই, কম দামে বেশি ভ্যালু দেওয়া। আর এখনও তারা সেই নীতিতেই চলছে। Jio মানেই কম খরচের প্ল্যান, আর তার সঙ্গে এক গাদা অ্যাপস আর সার্ভিসের একটা বিশাল ইকোসিস্টেম।
Jio-র ভ্যালুটা ঠিক কোথায় সেটা এই টেবিলটা দেখলে বোঝা যায়। দেখুন, 3599 টাকার বার্ষিক প্রিপেড প্ল্যানে রোজ 2 GB data আর আনলিমিটেড 5G তো আছেই, তার সাথে আবার নেটফ্লিক্সের বেসিক প্ল্যান আর Jio cinema free. Family postpaid প্ল্যানেও একই ব্যাপার, সেখানে নেটফ্লিক্স আর প্রাইম ভিডিও দুটোই পাওয়া যাচ্ছে।
Jio-র পর এবার আসি এয়ারটেলের কথায়। Airtel কিন্তু নিজেদেরকে সবসময় একটা প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবেই তুলে ধরে। ওদের আসল জোরটা হলো নেটওয়ার্ক কোয়ালিটি আর ঝড়ের মতো স্পিডের উপর, আর তাদের প্ল্যানগুলোও ঠিক সেইভাবেই সাজানো।
এয়ারটেলের প্ল্যানগুলোও কিন্তু বেশ ইন্টারেস্টিং। 3199 টাকার বার্ষিক প্রিপেইড প্ল্যানেই দেখুন 6 মাসের জন্য অ্যামাজন প্রাইম আর 25টারও বেশি OTT platform সমেত এক্সট্রিম প্লে পাওয়া যাচ্ছে। আর পোস্টপেডে তো আরও এক ধাপ এগিয়ে, ডিজনি প্লাস হটস্টারের সাথে পারপ্লেক্সিটি প্রোর মতো একটা AI টুলও দিচ্ছে। ভাবুন একবার।
এর পরের জন হল Vi, মানে ভোডাফোন আইডিয়া আর কি। যারা দিনরাত সিরিজ বা সিনেমা দেখতে ভালোবাসেন তাদের জন্য Vi কিন্তু দারুণ কিছু অপশান এনেছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে কোম্পানিটা এখন একটু কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
ভিআইয়ের সবচেয়ে বড় আকর্ষণ হল আপনি নিজের পছন্দ মতো প্ল্যান সাজিয়ে নিতে পারবেন। যেমন বার্ষিক প্ল্যানে আপনি নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমের মধ্যে যে কোনো একটা বেছে নিতে পারেন। আবার উইকেন্ড ডেটা রোলওভারের মতো একটা দারুণ সুবিধাও আছে, মানে সপ্তাহের মাঝে বেঁচে যাওয়ার ডেটা শনি রবিবার কাজে লাগাতে পারবেন। আর ওদের পোস্টপেড প্ল্যানে তো আনলিমিটেড ডেটার সাথে লাউঞ্জ অ্যাক্সেসের মতো লাইফস্টাইল সুবিধাও আছে। আর সব শেষে আমাদের সরকারি সংস্থা BSNL। BSNL-এর আসল জোরটা কিন্তু দুটো জায়গায়। এক, গ্রামের দিকে ওদের নেটওয়ার্ক কভারেজ, আর দুই, অবিশ্বাস্য কম দামের প্ল্যান। যেখানে অন্য কোনো নেটওয়ার্কের নামগন্ধ নেই, সেখানেও BSNL ভরসা। দেখুন, BSNL-এর প্ল্যানগুলোতে খুব বেশি জাঁকজমক নেই, একদম সোজা সাপটা ব্যাপার। মাত্র 1999 টাকায় সারা বছরের জন্য রোজ 2 GB 4G data. এখানে হয়তো নেটফ্লিক্স বা প্রাইম ভিডিও পাবেন না, কিন্তু বয় টিভি বা এরস নাওয়ের মতো কিছু বেসিক স্ট্রিমিং সার্ভিস আছে। যারা খুব কম খরচে কাজ চালাতে চান, বিশেষ করে গ্রামের দিকে, তাদের জন্য এর চেয়ে ভালো অপশন আর হয় না।
তো এতক্ষণ তো দেখলাম কে কি অফার দিচ্ছে, কিন্তু এবার আসি সেই আসল কথায়। এই যে আবার দাম বাড়ছে, এর পেছনের কারণটা কি, আর এর ফলে আমাদের পকেটে ঠিক কতটা চাপ পড়বে? চলুন পরের স্লাইডে গিয়ে বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
ব্যাপারটা কিন্তু এমন নয় যে হুট করে দাম বেড়ে যাচ্ছে, এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। খেয়াল করে দেখুন, গত বছরের নভেম্বরের তুলনায় এই বছরের জুলাই মাসেই দাম 15 থেকে 25% বেড়ে গিয়েছিল। আর এখন শোনা যাচ্ছে ডিসেম্বরে আরও একবার প্রায় 10 থেকে 12% দাম বাড়তে চলেছে।
কিন্তু প্রশ্ন হল, কেন বাড়ছে দামটা? উত্তরটা লুকিয়ে আছে এই বিশাল সংখ্যাটার মধ্যে, 2.5 লক্ষ কোটি টাকা। ভাবা যায়? এই বিপুল পরিমাণ টাকা টেলিকম কোম্পানিগুলোকে খরচ করতে হয়েছে তাদের নেটওয়ার্ক আপগ্রেড করতে আর সারা দেশে 5G পরিষেবা চালু করতে। আর সেই বিশাল খরচের বোঝাই এখন দাম বাড়িয়ে সামলানো হচ্ছে।
তাহলে চলুন কারণগুলো একটু ভেঙে বোঝা যাক। প্রথমত, 5G network বসানোর অসম্ভব খরচ, যাকে বলে ক্যাপেক্স। সোজা কথায় টাওয়ার, যন্ত্রপাতি এসবের পেছনে বিনিয়োগ। দ্বিতীয়ত, স্পেকট্রামের খরচ, মানে মোবাইল সিগন্যাল পাঠানোর জন্য যে সরকারি লাইসেন্স কিনতে হয় তার দাম দিন দিন বাড়ছে। তৃতীয়ত, মুদ্রাস্ফীতির চাপ তো আছেই। আর সবশেষে কোম্পানিগুলোর লক্ষ্য হল তাদের ARPU, মানে অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার বা গ্রাহক পিছু গড় আয় 200 টাকার বেশিতে নিয়ে যাওয়া।
এই যখন অবস্থা, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, তাহলে এখন কোনটা বাছলে ভালো হবে? কার প্ল্যানটা আসলে সেরা? চলুন এই সিদ্ধান্ত নিতেই এবার একটু সাহায্য করা যাক।
বাজারে দুই বড় প্লেয়ার Jio আর এয়ারটেলের মধ্যে বাছতে হলে ব্যাপারটা বেশ সোজা। যদি আপনার প্রথম প্রায়োরিটি হয় কম খরচে বেশি সুবিধা পাওয়া, বিশেষ করে পুরো পরিবারের জন্য একটা প্ল্যান চাইলে, তাহলে Jio আপনার জন্য। আর যদি কোয়ালিটি, স্পিড আর প্রিমিয়াম সার্ভিস আপনার কাছে আগে আসে, তাহলে এয়ারটেলের দিকে যাওয়াই ভালো।
আর বাকি দুজনের কথা বললে, Vi আর BSNL, এদের টার্গেট অডিয়েন্স কিন্তু একদম আলাদা। যারা প্রচুর সিনেমা সিরিজ দেখেন এবং বড় শহরে থাকেন, তারা ভিআইয়ের কথা ভাবতে পারেন, তবে কোম্পানির আর্থিক অবস্থার কথাটাও মাথায় রাখতে হবে। আর যারা গ্রামে থাকেন বা খুব কম খরচে একটা বেসিক কানেকশন চান, তাদের জন্য BSNL-কে টেক্কা দেওয়ার মতো কেউ নেই।
তো সব শোনার পর এখন কি করণীয়? দাম তো বাড়ছেই, তার আগে কয়েকটা জরুরি জিনিস মাথায় রাখতেই হবে। কিছু ছোট ছোট স্টেপ নিলেই কিন্তু এই দাম বাড়ার ধাক্কাটা অনেকটাই সামলে নেওয়া যায়।
আমার মতে দুটো কাজ এক্ষুনি করে ফেলতে পারেন। এক নম্বর, যদি সম্ভব হয় 1 ডিসেম্বরের আগেই একটা বার্ষিক প্ল্যান রিচার্জ করে নিন। তাহলে পুরো এক বছরের জন্য আপনি পুরনো রেটেই সার্ভিস পাবেন, নতুন দামের কোনো চিন্তা থাকবে না। আর দুই নম্বর, যদি আপনার বর্তমান নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে এটাই সুযোগ। বিনামূল্যে নম্বর পোর্ট করে অন্য কোম্পানিতে চলে যান। এর জন্য শুধু 1900 নম্বরে ডায়াল করতে হবে, ব্যাস।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। হ্যাঁ, আমাদের মোবাইল বিল বাড়ছে, পকেটে চাপ পড়ছে, এটা সত্যি। কিন্তু এর বদলে আমরা কি পাচ্ছি? একটা উন্নত 5G technology, আরও ফাস্ট ইন্টারনেট। এটা কি আমাদের দেশের ডিজিটাল ভবিষ্যতের জন্য একটা জরুরি পদক্ষেপ নয়? হয়তো এই দাম বৃদ্ধি সেই উন্নত ভবিষ্যতের জন্য একটা ছোট মূল্য। ভাবার মতো বিষয়, তাই না?